দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, সরাসরি শুনবো কেন আসছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম জান্নাত ভাইয়া।
বিয়া হইছে?
জি না।
ওহো, এই শীতে কেন আসলেন প্রতিবেদনে? কেন আসছেন প্রতিবেদনে?
আসলাম ভাইয়া একটা মনের মানুষের জন্য, যে আমার সুখে দুঃখে আমার সাথে হইতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য আসছি।
সত্যি
সত্যি।
বিয়া হইছে না তো?
না ভাইয়া, বিয়ে হলে কি আর প্রতিবেদনের নাম দেয়? যৌতুকের লেগে মা বাবা বিয়ে দিতে পারে না।
আচ্ছা আপু, দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়িটা হয়েছে বাউনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, কান্দির পাড়।
ওরে আল্লাহ রে আল্লাহ, ওই এলাকার মানুষ খুব বেজাইল্লা। আপনি বেজাল করেন?
না ভাইয়া, ভেজাল করলে কি আর প্রতিবেদনের নাম দেয়? সেরকম তৌফিক থাকলে কি আর ভেজাল কর, তৌফিকই যদি থাকতো তাহলে তো ভেজাল করার মানুষই হইতাম। তৌফিক নাই, এর জন্য প্রতিবেদনের নাম দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলছি ওনার কথা শুনলেই মনে হয় যে উনি খুব শান্ত সবল একজন মানুষ বা ভালোবাসা দিতে পারবে মনে হয়। তাহলে দর্শক, এমন ভালোবাসা নেওয়ার জন্য যারা ওই যে মানে খুব খুব ইচ্ছে আছে যাদের, তারা অবশ্যই ফোন দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন, পুরো কথা আগে শুনবেন, শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য সেটা পারবেন। আপনি শুনতে চাই, এই যে আপনি মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছেন, মনের মানুষটা কেমন বয়সী দরকার?
আমার মনের মানুষ এমন একটা মনের মানুষ দরকার, সে বুড়া হোক দুরা হোক তাতে আমার সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার সুখ দুঃখের সাথে হইতে পারবে, এরকম একটা মনের মানুষ চাই।
আপনার কথা হচ্ছে মনের মানুষটা এমন একজন দরকার যে সব সময় আমার পাশে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত থেকে এই মুহূর্তে মোবাইলের দিকে তাকিয়ে আছেন, যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, একটা আপুর ছবির দিকে তাকিয়ে আছেন বা নাম্বারটা নেওয়ার জন্য কেউ কেউ মোবাইল টিপে তাড়াতাড়ি নাম্বার উঠাচ্ছেন, সকলের উদ্দেশ্যে বলছি, আগে পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপর না হয় ফোন দিয়ে কথা বললেন। আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপর ওনারে কল দিলে উনি কল রিসিভ করবে। তারপর শুনতে চাই আপনার নামটা জানি একটু আবার বলতেন, খুশি হইতাম।
আমার নাম হচ্ছে জান্নাত।
জান্নাত। বয়স কত?
বয়স 18।
18। আচ্ছা, বাসায় কে কে আছে?
বাবা নাই, ছোট একটা ভাই আছে আর আম্মু আছে ফ্যামিলিতে।
আর কেউ নাই?
না।
পড়ালেখা করছেন?
হ্যাঁ, 5 পর্যন্ত পড়ছি ভাইয়া।
আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাইয়া।
একখান হাসি দেন না, একখান হাসি দেন।
হাসি না আসলে কোথার থেকে দেবো? গরিব মানুষের কি হাসি মানায় ভাইয়া?
না না, ওই যে মানুষ বলে না, গোপরেও পদ্মফুল, তার ভিতরে আপনি একজন। কণ্ঠটাও সুন্দর, ছবিটাও সুন্দর, চেহারাটাও আপনার অনেক সুন্দর, মনটাও সুন্দর। শুধু একটাই অপরাধ, বিয়া কেন আগে করলাম আমি। আচ্ছা যাক, ওই ব্যাপারে না কথা বলি। কারণ হইল প্রতিবেদনে যখন আপনারা আসছেন মনের মানুষের জন্য, অবশ্যই মনের মানুষটা পাবেন, কিন্তু এই জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন হইল কল রিসিভ করা। কি করা? কল রিসিভ করা। ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন রিসিভ করবো, প্রতিবেদনের নাম দিছি যে তো ফোন তো আমার রিসিভ করতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝেন তো?
হুম,
কল যদি রিসিভ না করেন কি হবে?
জানি না তো ভাইয়া, ফোন রিসিভ করবো আমি, আপনাকে কথা দিলাম।
খবর খবর কি হয়? খবর হবে যদি ফোন রিসিভ না করেন। ফোন রিসিভ করবেন। দর্শক, আমার যারা ভিডিওতে দেখে সব সময়, তারা আমার প্রত্যেকটা এই লোকগুলো ভিডিওটা দেখে যাতে অন্তত কল দিলে কল রিসিভ করেন। যদি রিসিভটাই না করেন তাহলে তারা মনে কষ্ট পাবে। ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর কিছু বলবেন?
আল্লাহ হাফেজ। না ভাইয়া।
আর কিছু বলবেন না। রেকর্ডটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওকে।
আচ্ছা।